হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে বিয়ের পত্রিকা। বর্তমানকালে বিয়ের অনুষ্ঠানের আড়ম্বর বেড়েছে অনেক, ভোজের মেনুতে এসেছে বৈচিত্র্য। কিন্তু অতীতের বিয়ের অনুষ্ঠানে একসময় এমন একটি বিষয় ছিল যার মধ্যে মাধুর্য ছিল অপরিসীম, সেটি হলো বিয়ের পত্রিকা। বিয়ের পত্রিকা বলতে এক পাতা বা দু পাতার বিয়ে সম্পর্কিত কতগুলি ছড়া বা সরস লেখার সংকলন, যা বিভিন্ন রঙের কাগজে ছাপা হতো। তাতে ছাপা থাকতো কয়েকটি সংক্ষিপ্ত ছড়া বা সংক্ষিপ্ত সরস রম্য রচনা। রচয়িতা বা লেখকের তালিকায় বেশিরভাগই থাকতো পাত্র বা পাত্রীর বন্ধুবান্ধব, আর না হয় ভাই বোন বা দাদা দিদি। তবে কিছু ক্ষেত্রে একটু সিরিয়াস পত্রিকাই দেখা যেত, যেখানে বর বা কনেকে আশীর্বাদ করে কিছু লিখতেন বাবা ও মায়েরা। উদাহরণ হিসেবে দুষ্প্রাপ্য সেই পত্রিকার দু একটিকে দেখালেই বিষয়টি অনেকটাই বোঝা যাবে সহজেই। আসুন দেখা যাক কি বা কেমন এই বিয়ের পত্রিকা। প্রথমে আমরা যে বিয়ের পত্রিকাকে উদাহরণের জন্য নির্বাচন করেছি তাকে চারটি ভাগে ভাগ করে আলোচনা করব, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আনন্দের ভাগও মিলবে অনেক বেশি। চলুন যাওয়া যাক প্রথম পত্রিকার প্রথম অংশে। পত্রিকাটির একেবারে উপরের দিকে মাঝামাঝি হেডিংয়ের আকারে রয়েছে love of moon and star, অর্থাৎ চাঁদ ও তারার ভালোবাসা। আর নিচে লেখা রয়েছে স্থাপিত 1979। তার নিচে লেখা শ্রীযুক্ত বাবু রবীন্দ্রচন্দ্রনাথের সহিত শ্রীমতী মিলনবালার বিয়ে পরীক্ষা, পূর্ণমানও দেওয়া আছে। আর তারও নিচে রয়েছে কতগুলি স্বতঃসিদ্ধ, যেমন a lord is not perfect without a lady, a flower is not charming without a bee, a plant is not beautiful without a flower, a lady is not happy without her lover. Heading ছাড়া পত্রিকাটিকে তিন ভাগে ভাগ করলে তার মাঝের অংশে উপর থেকে নিচে লেখা রয়েছে যথাক্রমে পাত্রী চাই, নিখোঁজ সংবাদ এবং একটি ঘোষণা। পাত্রী চাই অংশে লেখা মিটমিট কালো ফিকফিক হাসি, চ্যাপ্টা নাক, চুলের জন্য ইন্টারভিউ দিতে হইবে, পাত্রী ম্যাট্রিক পাস, বোকা, নিম্ন ঠিকানায় উকি মারুন। নিখোঁজ সংবাদ অংশে হাস্যরস পরিবেশনের জন্য লেখা রয়েছে যে মিলনবালা অর্থাৎ পাত্রী হারিয়ে গেছে, তার উচ্চতা সুপারি গাছের মতো, সে রাস্তায় হাঁটার সময় বোকার মতো মানুষের দিকে চেয়ে থাকে, ইত্যাদি ইত্যাদি।
ঘোষণা অংশে লেখা রয়েছে, আজ রাত 11টার সময় ভালোবাসা নাটকটি মঞ্চস্থ হবে। টিকিটের হার প্রথম শ্রেণী হাসি খুশি, দ্বিতীয় শ্রেণী ছড়াছড়ি ও তৃতীয় শ্রেণী গুড়গুড়ি, অর্থাৎ এগুলি হাসিরই বিভিন্ন প্রকারভেদ। একদম বাঁ দিকের ভাগে উপর থেকে নিচে রয়েছে আবশ্যক, নোটিশ ও বৌদি শিরোনামে তিনটি লেখা। আবশ্যক অংশে রয়েছে হেড অফিসের জন্য সুদক্ষ কর্মঠ যুবতীর প্রয়োজন, বেতন ভালোবাসা, পেট ভাত চুক্তিতে থাকতে হবে। এছাড়া স্নো পাউডার, সিনেমা প্রভৃতি জিনিস ফ্রি। নোটিশ অংশে জানানো হচ্ছে যে বন্ধু মহলের কেউ বিয়েবাড়ির দিকে উকিঝুঁকি মারতে পারবেন না। আদেশ ভঙ্গকারীর প্রেম আদালতে বিচার হবে এবং শাস্তি 100টা কানমোলা ও তাকে পরে দুরমুশ কোম্পানিতে পাঠাবার ব্যবস্থা আছে। বৌদি অংশে ননদ ও দেওরদের আবেদন যাতে অপরিচিতা হলেও বৌদি তাদের স্নেহ করেন। একদম ডান দিকের ভাগে উপর থেকে নিচ পর্যন্ত রয়েছে বাজার দর, বিজ্ঞাপন ও মালা বদল। বাজার দর অংশে লেখা ভালোবাসা সময় পেলে, মুচকি হাসি একা একা, মুক্তি টনিক গরম গরম, কোরমা পোলাও যত চাও, শাড়ি চুড়ির বাজার ঠান্ডা প্রভৃতি। বিজ্ঞাপন অংশে কর্তৃপক্ষ জানাচ্ছেন যে প্রিয়া মহলে অভিনয়ে এত লোক সমাগম হচ্ছে যে মেয়ে মহলের হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকে নিজের প্রতি লক্ষ্য রাখুন। মালাবদল অংশে ঘোষণা আছে যে হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, আসুন দেখে যান, স্বাস্থ্য চেহারা নষ্ট করবার এমন সুযোগ হেলায় হারাবেন না। বিবাহিতা যুবতীদের পান, অবিবাহিতাদের আলতা মাখা হাসি আর যুবকদের হাইহুতাশ ও চঞ্চল ভাব। দ্বিতীয় উদাহরণ হিসেবে যে বিয়ের পত্রিকাটি নির্বাচন করা হয়েছে তা মানের দিক থেকে একটু উন্নত, অর্থাৎ এটি চটুল রসের নয়। এই পত্রিকার শিরোনামে লেখা শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ, তার নিচে লেখা শ্রীমান অশোক কুমার চট্টোপাধ্যায়ের সহিত শ্রীমতী কৃষ্ণা রানীর শুভ পরিণয়। এই পত্রিকার বাম দিকের অংশে আশীর্বাদ নামে দুটি ছড়া রয়েছে। একটিতে অশোক অর্থাৎ পাত্রকে আশীর্বাদ এবং অপরটিতে বৌমা অর্থাৎ পাত্রীকে আশীর্বাদ দেওয়া আছে। আশীর্বাদ দিচ্ছেন বাবা ও মা। ডান দিকের অংশে দাদার বিয়েতে ভক্তি উপহার শিরোনামে দুটি ছড়া রয়েছে। একটিতে দাদাকে এবং অপরটিতে বৌদিকে প্রণাম জানাচ্ছে পাত্রের ভাই ও বোনেরা।
আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটিকে অন করে রাখার অনুরোধ রইল, যাতে আমার ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।